আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ, আবার কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে লো হাওয়া। সেই সাথে আগামী 12 তারিখ থেকে দেশের বিভিন্ন অঞ্চল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। আজ 9 মে শুক্রবার এবং আগামীকাল 10 মে শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া কয়েকটি জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ, যেখানে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যেতে পারে। এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনের মধ্যে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই ঘূর্ণিঝড় কোন উপকূল আছড়ে পড়বে এবং কতটা কিলোমিটার এর গতিবেগ হতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের 8 বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে তীব্র থেকে অতি তীব্র গরম রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে, সেই সাথে রংপুরের একাধিক জেলায়। তো এই তীব্র তাপপ্রবাহ কবে নাগাদ বিদায় নিতে পারে সব তো এটাই আপনাদেরকে জানিয়ে দিব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, নাগপুর, তারপর হচ্ছে নরসিংদী, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আজ রাতের দিকে দেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে খেপুপাড়া, তারপর হচ্ছে মঠবাড়িয়া, পাথরঘাটা, মিরহাজিগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের বোরহানউদ্দিন, লালমোহন, তারপর চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এই মেঘ থেকে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছি যে ভারতের দক্ষিণবঙ্গের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে একটি গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর একটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে যেটা বানকুড়লের উপরে। তো এই মেঘ যদি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তী সময় আরামবাগ, খড়গপুর এবং বর্ধমানের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে।
এছাড়া আজ রাতে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগে যে কয়েকটি জেলা রয়েছে সবকটি জেলাতে সেরকম কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত যে ভ্যাবসা গরম রয়েছে সেটা আরও বৃদ্ধি পেতে পারে আগামীকাল 10 মে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেটাই আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম ভোর 6টার দিকে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে শনিবার রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর যে ভ্যাবসা গরম সেটা কিন্তু অব্যাহত রয়েছে। কোথাও তেমন বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে দক্ষিণবঙ্গের সব কটি জেলার আকাশ কিন্তু সকালের দিকে পরিষ্কার থাকতে পারে। এরপর আমরা দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগে যে জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলোর উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে গিয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। একটি মারাত্মক গরম প্রবেশ করতে যাচ্ছে দেশের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিংড়া, তারপর হচ্ছে রাজশাহী, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে 10ই মে দুপুর 12টার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতেও তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে শনিবার দুপুর 12টার দিকে। তো এখানে দেখা যাচ্ছে যে খুলনা, তারপর রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলের কোথাও কোথাও তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, ধানবাদ, তারপর জামশেদপুর, খড়গপুর, কলকাতা, তারপর রয়েছে বর্ধমান, আরামবাগ এই অঞ্চলের তাপমাত্রা প্রায় 39 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। একটি মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলার উপর দিয়ে। তবে দেশের দক্ষিণ এবং মধ্য অঞ্চল এবং পশ্চিমী অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা তীব্র আকার ধারণ করতে পারে শনিবার দুপুর 12টা থেকে বিকেল 5টার মধ্যে। তাই আপনারা এই সময় রোদে কাজ করার জন্য না যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যেহেতু এই সময় হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। যদি আপনারা খেতে বা কোনো খোলা মাঠে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি পানি পান করবেন, না হলে আপনাদের হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে তাপপ্রবাহ যেটা শুরু হয়েছে সেটা আগামী 11 তারিখেও কিন্তু চলমান থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়। তারপর 11 তারিখ রাত থেকে কিন্তু আবহাওয়ার একটি পরিবর্তন আসতে পারে। এর কারণ হলো একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে যেটা বাংলাদেশের উপরে, আর সেই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প টানবে। আর এর ফলে কিন্তু বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হবে আর রাত 12টা থেকে ভোর 6টার মধ্যে। আর এই সম্ভাবনা তৈরি হবে সোমবার ভোর সকাল থেকেই দেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রবাহী মেঘ তৈরি হবে, যেগুলো পরবর্তীতে কালবৈশাখী ঝড়ে রূপান্তরিত হবে। আর এর ফলে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে 12 মে সোমবার ভোর 6টা থেকে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর যে ভ্যাবসা গরম শুরু হচ্ছে সেটা আগামী 11 তারিখ রাত পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর 12 মে সকাল থেকেই তাপমাত্রা কিন্তু অনেকটা হ্রাস পাবে। আর সেই হ্রাস পেতে পেতে শুরু করে একেবারে তাপমাত্রা কিন্তু 35 ডিগ্রি বা 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে আগামী 12 থেকে 13 মে। আর এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে একটি আরামদায়ক আবহাওয়া সৃষ্টি হতে পারে, অর্থাৎ রাত এবং দিনের তাপমাত্রা সর্বোচ্চ 5 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। এর ফলে আরামদায়ক একটি আবহাওয়া পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত যে বৃষ্টিপাত শুরু হবে সেটা আগামী 12 মে থেকে। এর ফলে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, সিংড়া, রাজশাহী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর 12 মে বিকেল 4টার দিকে বা 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 13 মে চলে আসলাম। 13 মে আমরা চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নাগপুর, কুমিল্লা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে। এরপর আমরা রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চল ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর 14 মে চলে আসলাম। 14 মে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই সময় রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 14 মে রাত থেকে একেবারে 16 মে পর্যন্ত। তার পরবর্তী সময় এই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 17 থেকে 18 মে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে, যেটা পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং 22 থেকে 23শে মে এর মধ্যে এটি ঘূর্ণিঝড় রূপ নেবে। আর এটি 25শে মে নাগাদ বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দিব সামনের ভিডিওতে। তো আপনারা অবশ্যই আমাদের সামনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।